দিঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন ত্রেশ এপ্রিল। ভক্ত ও জীম মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছতে গেলেন দিঘায়। 25 এপ্রিল থেকে শুরু হয়েছে আচার অনুষ্ঠান। দু কুয়িন্টার ঘি, 100 কুয়িন্টার আম আর বেল কাটা হয়েছে। পুরি থেকে এসেছেন 57 জন#!/ তিন বেলা ভোগ দেওয়া হচ্ছে। ইসকোরে 13 জন উপস্থিত হয়েছে দিঘায়। কালকেও যোজ চলছে। ওরশুদিনও সকাল থেকে ঠাকুর প্রতিস্থাপনের নানা রকম প্রস্তুতি চলছে। তার উদ্বোধন হবে আরআইজেতে ইন্টার মন্ডপ।

সবচেয়ে বড় শান্তি প্রতীক নামধাম যেটা শান্তি চৈতন্যতে কত বছর আগে তিনি এই মন্ত্র তিনি অনেকদিন পুরীতে ছিলেন এবং তিনি তার মধ্যে কথাটা বেরিয়েছিল নয়ন পথকালে জগন্নাথ দীঘায় যেহেতু একটা সমুদ্র আছে এবং সমুদ্রের লোকে বেড়াতে আসে এখানে একটা তীর্থস্থান ধরে পর্যটকদের আকৃষ্ট করে আর আমি মনে করি যে দীঘা শুল্ক সরণীতে যে জগন্নাথ তৈরি হয়েছে এটা হাজার হাজার বছর ধরে বাংলা স্থাপত্য বাংলার যে নতুন প্রজন্মের জন্য পুরনো প্রজন্মের জন্য বা এখনও যারা আছেন সবার জন্য নতুন একটা কৃষ্টি একটা সংস্কৃতি একটা সংস্কৃতি একটা মিলিত হওয়ার একদিকে আধ্যাত্মিকতা আধ্যাত্মবাদ অন্যদিকে সম্প্রীতি সবারই আহ্বান এইসব মিলিয়ে মিশিয়ে আমার মনে হয় যারা কাজটা করেছে খুব ভালো করেছে এবং বাদ তো আমরা পরেই বলবো এখন দেখাশোনা করতে হবে